হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম। অনেকদিন হয়ে গেলে তো কোনো ব্লগ ভিডিও ডালিনি, আপলোড করিনি, কারণ আমার মেয়েরও স্কুল বন্ধ ছিল আর ওর পাপারও অফিসটা বন্ধ ছিল, তাই আপলোড করতে পারিনি। আজকে আবার আসলাম, তো প্লিজ চলো শেয়ার করা যাক, কী কী কাজ করি সবটুকু দেখা যাক। এখানে দেখো আমি সকালবেলা উঠে বিছানাপত্র ঠিক করে নিলাম, যেহেতু আমার মেয়ে সকাল সকাল মর্নিং ক্লাস করে দিয়েছে, গরমের জন্য প্রচণ্ড গরম পড়েছে, তাই সকাল সকাল চলে গেছে। আমি রুমগুলো পরিষ্কার করে একটা রুম পরিষ্কার করলাম, তারপরে এখানে আসলাম আরেকটা রুম পরিষ্কার করতে। আচ্ছা যাই হোক, করি করে দেই, না করলে তো হবে না, তোমার তোমাকে করতে হবে। এখানটাতে দেখো কি সুন্দর একটা বাতাস চলছে, খুব ভালো লাগছে। তারপরও গরম কমছে না কিন্তু, তারপরও গরম কিন্তু আছেই। আর যেহেতু সকাল সকাল আমাদের কারেন্টও চলে গিয়েছে, কাল রাত থেকে কারেন্ট নেই, আর ইনভার্টারেও চার্জ নেই। সকাল পর্যন্ত, সকাল অবধি ইনভার্টার চলছে, তারপর সিগন্যাল দেওয়া আরম্ভ করেছে যে চার্জ নেই। তো ভাবলাম যে না থাকুক, কারেন্ট না হলেই চলবে, ইনভার্টারটা অফ করেই দিলাম। আর এখানে দেখো আমি সব কিছু একটু একটু হাত দিয়ে মোছা করছি, কারণ এগুলো রোজ দিনই আমি কাপড় দিয়ে ধুলাবালু সরিয়ে নেই। আজকে আর ধুলাবালু দেখলাম না। এখানটাতে দেখো খুব সুন্দর লাগছে না, ওই জায়গায় ট্রেন যায়, বুঝেছো? ওই যে ওই জায়গাটা ট্রেন যায়, আর এটা হচ্ছে আমাদের মেইন রাস্তা। কোনোদিন বেরোলে তোমাদেরকে দেখাতে পারবো। এখানটায় রোজ দিন কার্টেনটাই এরকমই করে দেন ঈশার পাপা। উনি যে এই রুমে কতক্ষণ শুয়ে থাকেন, দিনের বেলা হোক বা যখন অফিস থেকে আসেন তখন উনি এইখানেই থাকেন। তো পুরো রুমটা অগুচালু করে রাখেন উনি। আর তো বাচ্চারা আছে, ওরাও করে দুষ্টামি, তো ওই রুমটা রোজ দিন পরিষ্কার করতে হয়। এই রুমটা কোনো মতে মোটামুটি পরিষ্কার করেই নিলাম, যেহেতু এটা এটা সব মেয়েদেরই কাজ, রোজ দিনেরই কাজ। এটাই দেখো আমি পরিষ্কার করে নিলাম সব কিছু। এখানে আজকে উনি গাড়ি নিয়েছেন না, হেঁটেই চলে গেছেন অটো করে। বললেন না গাড়ি নেব না, লাগবেই না, আমি বেশ সময় থাকবো না, আসবো, তাহলে আর গাড়ি নিয়ে যেতে হবে না, চলে আসবো। এখানে দেখো মালগাড়ি যাচ্ছে, খুব সুন্দর লাগছে। তোমাদেরকে অন্যদিন পুরো ভিডিওটা দেখাবো। আর যেহেতু আমরা মেয়েরাই, আমাদের আর কাজ কি, সকালে উঠেই মেয়ে ছেলে স্কুলে দেওয়া, খাওয়ানো, পরিষ্কার করা, সব কিছু গুছানো, এরাই এটাই হচ্ছে আমাদের সবার কাজ।
আর রোজ দিন কাজ করতে করতেও এমন কি হয়, কোনো একদিন ভালো লাগে না, মনে হয় ঘর থেকে কোথাও দূরে চলে যাই, আর ইচ্ছে করছে না কাজ করতে। আর আজ কতটা দিন হয়ে এলো কোথাও যেতে পারিনি, মনটাও কেন যেন কেমন যেন ভালো লাগে না, ভালো লাগে না, মনে হয় কোথাও যেতে পারলাম না, এমনও ভালো লাগছে না দেখতে কিছু, আর নিজের মনটাও খারাপ খারাপ লাগছে। কোথাও গেলে দেখো তোমরা সবাই বুঝতে পারবে যে মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। আর যেখানে আমি বাবার বাড়িতেও গিয়েছিলাম, প্রায় দু মাস হয়ে গিয়েছে, দু মাসের উপরে হয়ে গিয়েছে, আর যেতে পারিনি। যাবো ইনশাআল্লাহ যদি পারি, আমার মেয়েটার স্কুল যদি বন্ধ হয় তাহলে যাব, গরমের বন্ধতে যাব ভাবছি। তো এখানে আমি সার্ফ দিয়ে কাপড়গুলোই রেখে দিলাম। রোজ দিন এত কাপড় বেরিয়ে আসে কি বলবো, রোজ দিন তোমাকে কাপড় চোপড় ধুতে হয়। আজ কাজ একটু আগে করে নিয়েছি, সবটুকু তোমাদেরকে দেখাচ্ছি না, পরে দেখাবো অন্যদিন। আমি যেহেতু একটা স্ট্যান্ড নিয়েছিলাম, এটা হচ্ছে সেলফি স্টিক, বুঝেছো? আর এই স্টিকটা দিয়ে ব্লগিং করতে পারা যায় না, কারণ ওটা বসানো যায় না, মোবাইল দিয়ে উল্টে পড়ে যায়। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে, এখন ওটা দিয়ে কাজ করে নেই, তারপরে একটা বড় নিয়ে আসবো। এখানে আমি মাছ ফ্রিজে রাখা ছিল, সেই মাছগুলো ভাবলাম ভাজা করে নেই। যদি ভাজা না করি, আজকাল কারেন্টের কোনো ইয়ে নেই যে কখন কারেন্ট যেতে পারে আর মাছটা নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম না, সবগুলো মাছ ভাজা করে নিয়ে আমি একটা বাটায় ঢুকিয়ে দেবো, কন্টেনারে রেখে দেবো। আর এখানে মাছ ভাজাও চলছে, আর তারপরে তো মাছ ভাজা করে তুলবো। আজকে আমি অন্য একটা রেসিপি বানাবো, তোমরা দেখবে, তোমরাও এরকম বানালে কিন্তু তোমাদেরও ভালো লাগবে। আর হচ্ছেটা কি, আমি ভালোই লাগে না, মেয়ে ছেলেরা তো রোজ দিন বাজারে যায়, এখানে যায় সেখানে যায়, তাদের তো ভালো লাগবেই। আর মেয়েদের তো সারাদিন ঘরে কাজ করা ছাড়া আর কিছু নেই, বাচ্চা রাখা ভালোই লাগে না। মনে হচ্ছে যে কোথাও না কোথাও চলে যাই, ঘুরে আসবো, কী করবো এখন। তোমার স্বামীও তোমার না, তাহলে কি করবে? স্বামী তো তার অফিস নিয়েই ব্যস্ত, তোমাকে নিয়ে তো ওর কোনো মাথা ব্যথা নেই যে আমার বউটা ঘরে সারাদিন পড়ে আছে, ওকে নিয়ে একটু ঘুরতে যাই, না, এরকম কিছু না। মনটা অনেক সময় জানো তো আমার মানে কান্না পায়, মনে হয় তো কী করি সারাদিন আমি ঘরে বসে, আমার মনটা ভালো লাগে না। কোনো এক সময় ইচ্ছে করে চলে যেতে কোনো দিকে, কিন্তু যেতেও পারি না। ও নিয়ে যেতে চায় না, তুমি কীভাবে যাবে, তুমি তো মেয়ে একা যেতেও পারবে না, কেননা তোমার কোনো ফ্রিডম নেই, তুমি একা গেলে হয়তো তোমার কিছু হয়ে যাবে, সেটা তো তোমার ফ্রিডম নেই, তুমি কীভাবে যাবে? তো এই নিয়েও অনেক টেনশন করছি, মাথা খারাপ, ভালো লাগছে না, মনে হয় কোথাও না চলে যাই। আচ্ছা ঠিক আছে, বাদ দাও, যেহেতু মেয়ে মেয়ের মতোই থাকতে হবে, এটাই আমাদের নিয়ম। আমি চাই না, আমার মেয়েদেরকেও চাই না যে আমি কোনো দিন মেয়ে বানিয়ে করে রাখবো। আমি সবসময় চাই যে আমার বাচ্চারা যেন একটা ছেলের মতো চলতে পারে।
আমার বাচ্চারা যেন সবসময় ফ্রিডম পায়, আমার বাচ্চারা যেন কোনো কষ্ট না পায়, সেটাই আমি চাই। আল্লাহর কাছে আমি সবসময় এটাই দোয়া করি যেন আমার বাচ্চারা যেন এরকম এরকমভাবে থাকা না, ওরা যেন সবসময় ফ্রিডম পায়, ওরা ইচ্ছে মতো করে চলতে পারে। আচ্ছা ঠিক আছে, মা বাবা শাসন করবেই, কিন্তু এইটুকু না যে মা হয়ে আমি বাবা হয়ে মা হয়ে ওদেরকে মানে সেন্ট্রাল জেলে বন্দি করে রাখবো, এরকম কখনো রাখবো না। আমি রাখতে চাইও না। আমার বাচ্চাদেরকে আমি ডানা মেলে উঠতে দেবো, খোলা আকাশে আমার বাচ্চারা যেভাবে চলতে চায় আমি চলতে দেবো, কোনো কথাই নয়। কেননা আমি নিজে যেভাবে পারছি না, সেটা আমি চাচ্ছি আমার বাচ্চারা যেন সেই জায়গা না থাকে, ওরা যেন নিজের ডানা মেলে উঠতে পারে, নিজের নিজের স্বপ্নটা মানে পুরা করতে পারে। তো আজকে দেখো আমার মাছটা কীভাবে রান্না করলাম, তোমরা তো দেখেইছো। একটু পেঁয়াজটা কুচছে, আর এইভাবে মানে প্রেশার কুকারে মাথা ঝুল বানালে কিন্তু অনেক টেস্ট হয়, তোমরা খেয়ে দেখো একদিন। আমি তো ভিডিওতে দেখাচ্ছি, তো তোমরা বুঝতেই পারছো, আমি আর বললাম না। তো এখানে দেখে তোমরা বুঝতেই পারছো অনেকটা টেস্ট হয়। তোমরা একদিন খেয়ে নিও, যার যার ইচ্ছে হয় তোমরা খেয়ে নিও। পারলে তোমরা একটা টমেটো থাকলে টমেটো দিয়ে দিও, আমার টমেটো ছিল না তাই দিইনি। আর গরম ভাতে যদি তোমার ভাতগুলো একটু নরম হয়ে যায় তাহলে তোমরা এইটা দিয়ে দেবে, কারণ ভাতগুলো জোর জোরে হয়ে যায়। গরম ভাতে যদি বরফটা দিয়ে দাও তাহলে ভাতটা কিন্তু জোর জোরে হয়ে যায়। যেহেতু আমার ভাতটা একটু নরম হয়ে গিয়েছিলো তাই আমিও গরম ভাতে বরফটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, ডেস্কিটা তোমরা উল্টে রাখবে, ভাতটা আরও জোর জোরে হয়ে যাবে। আর খেতেও কিন্তু ভালো লাগে, নষ্ট তো তাড়াতাড়ি নষ্ট হয় না। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, তোমরা যে আমার ভিডিও দেখছো সবাই প্লিজ আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আমাকে এগিয়ে দেওয়ার চেষ্টা করো, আমাকে বেশি বেশি করে লাইক করো, আর সবাই আমার পাশে থেকো। এভাবেই আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদেরকে দেখানোর জন্য। তো প্লিজ তোমা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। আর কমেন্ট অপশন দিলাম না, পরে দিব। আর আল্লাহ হাফিজ, ভালো থেকো সবাই, আবার দেখা হবে।